যারা তিন চার পুরুষ ধরে এখানে আছে, হিন্দিতে কথা বলে, তারা বাহারি। আর ইউসুফ পাঠান কি আপনার ঘরের লোক? প্রশ্ন তুললেন শুভেন্দু অধিকারী। আরও কি বললেন অবশ্যই শুনে নিন।
পুলিশের নামই তো লোক মমতা পুলিশ দিয়ে দিয়েছে, এবং এর জন্য তো কনস্টেবল, এসআই, এএসআই এরা দায়ী নয়, আইপিএসরা দায়ী। মুখ্যমন্ত্রী আইপিএসদের পুরস্কারও দিচ্ছেন। ভিআরএস নিয়ে পশ্চিমবঙ্গ পুলিশের যিনি ডিজি ইনচার্জ, তার বাড়ির লোককে ইনফরমেশন কমিশনার করলেন। এ তো রেসিপ্রোকাল, গিভ অ্যান্ড টেক। এত বড় রাজ্যে পার্মানেন্ট ডিজি নেই, প্রিন্সিপাল সেক্রেটারি IT, তিনি অ্যাডিশনাল চার্জে আছেন ডিজি। বুঝতেই পারছেন তো, মহানির্দেশক যদি ম্যানেজ হয়ে থাকে, তার নির্দেশ পালন করার দায়িত্ব নিচ পর্যন্ত, আপনার ইচ্ছা থাকুক আর না থাকুক।
শুভেন্দুবাবু, মুখ্যমন্ত্রী
মনোজ বার্মার মতো যদি একটা টেন্টেড গুন্ডাকে কলকাতা পুলিশের নগরপাল করা হয়, যে একটা শিখ ছেলেকে এখনো পর্যন্ত বেল দেয়নি, বারবার হাইকোর্ট লোয়ার কোর্টে অপোজ করছে, আপনি ভাবতে পারেন? শিখ সমাজকে বলবো, জেলে তার ব্যবহৃত পবিত্র যে পাগড়ি, সেটা এতদিন ধরে ব্যবহার করছে বলে চেঞ্জ করতে চেয়েছিল তার স্ত্রী, সেটা চেঞ্জ করতে দিচ্ছে না প্রেসিডেন্সি জেল। কোন রাজ্যে আপনি আছেন বলুন?
মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে পরিবারের
দাঁড়ান, উনি করেছিলেন
মুখ্যমন্ত্রী বলছেন যে পরিবারের সদস্যদের লুকিয়ে নিয়ে যাওয়া হয়েছে, এটা কি কিডন্যাপ
কিডন্যাপ।
যে পরিবারের সদস্যরা কালকে বলেছে, আজকে কলকাতা হাইকোর্টে গিয়ে কেস ফাইল করলো।
না?
তারা নিজেরাই একটা গেস্ট হাউস ব্যবস্থা করে থেকেছিল। তারা তো মুখ্যমন্ত্রীর সঙ্গে টাকা নেবেন না, তাদের তো প্রথম কথা তারা বারবার বলেছেন, আমি যেদিন যাই তার আগের দিন এডিএম গেছিল, সেটা তিনবার রিফিউজ করেছে এবং তারা মুখ্যমন্ত্রীকে দায়ী করেছেন যে আমরা হিন্দু বলে খুন করা হয়েছে, আমরা এর বিচার চাই। তারা যদি কম্পেনসেশন নিতে হয়, তারা বলেছেন কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে যে কমিটি হয়েছে তাদের ঘোষিত কম্পেনসেশন নেবেন, এবং তার থেকেও বড় কথা, তারা কম্পেনসেশনের জন্য কোনোভাবে তারা তাড়াহুড়া করতে রাজি নন, তারা বিচার চান। সেই জন্য তারা বারো তারিখে হওয়া এফআইআর আজকে পাঁচ তারিখ, কার্যত ওদিকে আপনার আঠেরো দিন, এদিকে চার পাঁচ দিন, আপনি বাইশ তেইশ দিন পরে তারা সিবিআই চাইলেন। তারা যদি প্রথম দিন থেকেই তাদের মাথায় কনসেপ্ট তৈরি হতো, আমরা জানি এখানে পুলিশ কিছু করে না, প্রথম দিন থেকেই আপনার সবাই বলে যে আমরা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি চাই, নয় জুডিশিয়াল এজেন্সি, নয় এনআইএ, নয় সিবিআই, সবাই চায়, পুলিশের উপর কোনো কনফিডেন্স নেই। শয়ে শয়ে মামলায় হ্যান্ডওভার করেছে। এই পরিবার বাইশ তেইশ দিন ধরে মমতা পুলিশকে অবজার্ভ করেছে।
যখন ডেকেছে তারা প্রাইম উইটনেস করার পরে তারা মোহভঙ্গ হয়েছে, তারা কলকাতা হাইকোর্টে আসার জন্যই শনিবার এখানে এসেছিলেন। রবিবার তাদের লয়ারের চেম্বারে কনফারেন্স, সোমবার কেস ফাইল করা, এবং কালকে যেহেতু শুনানি আছে হয়তো তারা শুনানিতেও থাকবেন, সেটাই তাদের প্ল্যান। এবং মুখ্যমন্ত্রীর যে পুলিশের কথা শুনে মিথ্যাচার করেছেন তার উত্তর তারা দিয়ে দিয়েছেন। তারা কালকে in presence of police, in presence of media দিয়ে দিয়েছেন। এবং তাদেরকে আমি কালকের পরে সেফ কাস্টডি দিয়েছি, সেফ প্লেস দিয়েছি, সেফ হাউস, আমার রেন্টাল ঠিকানা, সেটা অন হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড। এবারে তার ছেলেকে দিয়ে জোর করে স্টেটমেন্ট করিয়েছেন, তার ছেলেও পুলিশ ছাড়ার পরে কলকাতা চলে এসেছে এবং তিনিও একটু পরে কমপ্লেন করতে চান, আমি ওভার ফোন যেটুকু জেনেছি। মুখ্যমন্ত্রী একটা মিথ্যাবাদী, ফোর টোয়েন্টি ফেরেববাজ, তার মিথ্যাচারের পর্দা এই পরিবারগুলো ফাঁস করছে, আমাদের কিছু করতে হচ্ছে না। আমাদের তো ঘোষিত অবস্থান, এ একটা সত্যি কথা বলে না, সারাক্ষণ মিথ্যা কথা বলে, তো ঘোষিত অবস্থান। এবং আমাদের সঙ্গে বহু মানুষ একমত বলেই আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার বিরাট ভোট পেয়েছি।
শুভেন্দুবাবু, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন
বিএসএফ গুলি বিএসএফ গুলি না চালালে পরের দিন অশান্তি হতো না, এবং পাশাপাশি বলছে রাতের অন্ধকারে এই পরিবারগুলোকে নিয়ে আসা হয়েছে। এত কিছুর পরেও তিনি বিএসএফ এর ঘাড়ে দোষ দিলেন। এক, দুই, এই যে পরিবার যারা এসছেন তাদেরকে কোনো একটা জায়গায় আপনার দিকে ইঙ্গিত যে আপনি রাত্রে নিয়ে এসছেন অন্ধকারে, রাতের অন্ধকারে নিয়ে এসছেন,
সে উত্তর ওরা দিয়ে দিয়েছে, আমি দিব কেন? আপনার যদি উত্তর দরকার হয় ওরা যখন কাল হাইকোর্টে যাবে আবার নিয়ে নেবেন।
বিএসএফ কে দায়ী করে উনি বারবার বলছেন, বিএসএফ কে দায়ী করছেন, বিএসএফ গুলি
বিএসএফ কে দায়ী করা বারবার করে।
তা আপনি আপনার এগারো তারিখে তো হাত পা ধরেছিলেন আপনার ডিএমআরএসপি, ধরম বাপ বাঁচাও, আপনার লোকরা তো শাটারের তলে ঢুকে গেছিল, পঁয়ত্রিশটা পুলিশ আহত হয়েছে, দেখতে গেছে মুখ্যমন্ত্রী, আহত পুলিশদের তালিকা বের করেছে।
চালাচ্ছে।
আমাকে আইপিএসরা বলেছে মুর্শিদাবাদের যে সিনিয়র অফিসার তিনজন মারা যেত, যে ধরনের পেট্রোল বোমা ছুটছিল, গুলি করছিল, পাথর পাথর ঢিল তো ছেড়ে দেন, organise crime, preplan crime, Hindu শূন্য করে তার ক্রাইম। এটা ছোটখাটো একটা ল অ্যান্ড অর্ডার বা এ ছোট জিনিস নয়, it's organise crime. Agenda একদম ক্লিয়ার, বাংলাদেশের মতো, কাশ্মীরের পণ্ডিতদের মতো মুর্শিদাবাদের ওই জোনে যেখানে কুড়ি পার্সেন্টের নিচে হিন্দু আছে, হিন্দু শূন্য করে দাও। আর যে ভোট ব্যাংকটা কংগ্রেসের দিকে চলে গেছিল, মুসলিম ভোট ব্যাংক, মোথাবাড়ি, শামশেরগঞ্জ, ফারাক্কা, ওই ভোট ব্যাংকটাকে রিটার্ন করো, যাতে ছাব্বিশে আমরা আবার হিন্দু মুসলমান করে জিততে পারি। কমিউনাল এজেন্ডাটা বিজেপির নয়, কমিউনাল এজেন্ডা মমতা ব্যানার্জি আর তার লোকের। আপনি কাদের নিয়ে সভা করতে যাচ্ছেন? ধুলিয়ানের চেয়ারম্যান দাঙ্গায় নেতৃত্ব দিয়েছে, ভিডিও ফুটেজ দিয়ে আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি। ফারাক্কার এমএলএর দাদা কাউসার আলী ডাইরেক্ট ইনভলভমেন্ট।
আপনি তাদেরকে নিয়ে মিটিং করতে যাচ্ছেন, আপনার লজ্জা থাকা উচিত।
উনি তো বলছেন যে এটা বাইরের লোকরা করেছে, প্রমাণ এলে আমরা দেখাবো।
বলুন।
মুখ্যমন্ত্রী বলছেন যে ভিন রাজ্যে বাংলার মুসলিম পরিযায়ী শ্রমিকরা মার খাচ্ছে, আমি ব্যবস্থা নেব, ব্যবস্থা নেব ভিন রাজ্যে বাংলার লোক।
হ্যাঁ, নিন না ব্যবস্থা। কোনো ভারতীয় মার খাচ্ছে না, বাংলাদেশি যাদের উনি ফেক I card করে দিয়েছেন তাদেরকে যা করার করছে, ভারতের আইনে আছে।
উনি বলছেন
পাকিস্তানিদের সঙ্গেও যেটা হচ্ছে, রোহিঙ্গাদের সঙ্গেও সে একই জিনিস হবে।
উনি বলছেন বাংলাতে
আর আমরা, আমি তো আসামের নুমালিগড় রিফাইনারি, সেখানে ফরাক্কার contractor Barkat Ali, L and T company দাঙ্গাবাজদের নিয়ে গেছিল। আমি জানানোর সাথে সাথে তো ওখানে সাত আটজন ধরা পড়েছে, তাড়িয়েছে। অতএব শামশেরগঞ্জে ধুলিয়ানে দাঙ্গা করে অন্য জায়গায় বুক ফুলিয়ে ঘুরবেন, রাজমিস্ত্রি সেজে ঘুরবেন, হকার সেজে ঘুরবেন, ফেরিওয়ালা সেজে ঘুরবেন, আপনাকে কি মিষ্টি খাওয়ানো হবে নাকি? আপনাকে মিষ্টি খাওয়ানো হবে না। আপনার যদি ওখানে আশি পার্সেন্ট সংখ্যা থাকে, যেখানে অন্যদের আশি নব্বই পার্সেন্ট আছে, তো নিউটন বলে গেছে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। মুখ্যমন্ত্রী আগে এই রাজ্যটাকে ঠান্ডা করুন, তারপরে অন্য রাজ্যে সব জ্ঞান দিতে যাবেন। নিজের রাজ্য ঠান্ডা হলে সব জায়গায় ঠান্ডা হয়ে যাবে।
বলছেন বাংলাতেও দেড় কোটি পরিযায়ী শ্রমিক আছে, অন্য রাজ্য থেকে এসছে।
তো বাংলাটি কি ভারতের বাইরে নেই? উনি গুজরাট থেকে ইউসুফ পাঠানকে এনে বহরমপুরের এমপি করতে পারেন, উনি বহরমপুরের লোক। কীর্তি আজাদকে বিহার থেকে এনে বর্ধমানের এমপি করতে পারেন। নিজে করলেই একদম সাধু। আর বাকি এখানে বাঙালি যারা হিন্দিতে কথা বলে, চার পুরুষ পাঁচ পুরুষ ছ পুরুষ এখানে আছে, তারা আপনার চোখে বাহারি। আর ইউসুফ পাঠান কি আপনার ঘরের লোক নাকি? ও তো দিল্লিতে থাকে, আলাদা কথা। একে তো এখানে এনে প্রার্থী করে করেছে। এসব লোক জানে ভাই, দ্বিচারিতা জানে, সব বলে লাভ নেই।